তাইলে আমার বিবি তো জীবনে বের হয় না বাড়ি থেকে, কি বুঝলেন? আমার বিবিকে আপনাদের কোনো একটা কেউ চলুন মেহমান আছে মাদ্রাসায় থাকবেন, আপনার স্ত্রীকে আমার বাড়িতে রাখবেন, আমার বিবিকে জিজ্ঞেস করে নেবেন ইয়াসিন সাহেব আপনাকে কোথাও নিয়ে যায় না, বাড়ি থেকে বের হতে দেয় না, আপনার উপরে কতটা অত্যাচার করছে। যে এই কথাটা জিজ্ঞেস করবে তাকে আমার বউ ঝাঁটা করে মারবে। কেন? আমি জানি আমার স্ত্রী আমাকে কতটা ভালোবাসে, আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি, আমি তাকে কেমন ভাবে রেখেছি। এটাই তো বুঝে আসে না। এখন তো মানুষের হাদিস হচ্ছে মোবাইল। সেদিনে দেখলাম একজন মোবাইলে ছেড়েছে, কি জানেন কি ছেড়েছে? মোবাইলে ছেড়েছে আল্লাহ নবী সুন্নত, বিবির কপালে চুমু খাওয়া, বিবির সঙ্গে ভালো ব্যবহার করা, বিবির কাজেতে হাত লাগানো, বিবির সঙ্গে ভালো ভাষায় কথা বলা, আর লাস্টে লেগেছে বিবিকে বাজারে নিয়ে গিয়ে ফুচকা খাওয়া। না বলে এই হাদিসটা তো আমরা পড়ি নিব। এটার নাম কি জানেন? শুনেলেন যারা বসে আছেন মোবাইল দেখেন, এই জিনিসটা যে লিখেছে আল্লাহর কসম করে বলছি, হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথা আমি বলিনি সে কথা যদি আমার নাম দিয়ে কেউ বলে তার ঠিকানা হবে জাহান্নাম। বুখারী শরীফের হাদিস, তার ঠিকানা হবে জাহান্নাম। তো তুমি যেটা হাদিস নয় সেটাকে হাদিস বলছো কি করে? যেমন আপনাদিকে বলে দিই, ছোট মাথায় ভাববেন, আজকে আপনাদের এখানে পানচিনি হয় না বিয়েতে? আমাদের বর্ধমানের দিন ঠিক বলে পানচিনি, মানে পানচিনিতে বিয়েতে বলছে আমি এক পয়সা নেবো না ছেলের বিয়েতে, কিন্তু পানচিনিতে তোমার বীজ মারবো আমি। কথাটা বুঝতে পারেন? দেড়শোটা লোক পানচিনিতে নিয়ে যাওয়া। যদি বলেন সুন্নত তরিকায় বিবাহ দেব, আপনি তোমার ইমামের সঙ্গে যোগাযোগ করো। আজকে মুসলমান পিছিয়ে যাওয়ার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র থেকে দূরে সরে যাওয়া। আপনি কি মনে করেন আপনার বিবিকে আপনি বাজারে ঘুরতে নিয়ে যান, আমার কি শখ হয় না যে আমার বিবিকে ঘুরাবো? কিন্তু আল্লাহর ভয়, রসুলের মহাব্বত না, যাওয়া যাবে না। আমাকে কেউ যদি বলে যে আমাদের বিয়েতে নিয়ে আসবেন, আমি বলি আমার এলাকায়, আমার মাদ্রাসায় চলুন, আমার এলাকার কোনো বড় লোকেরও হিম্মত হবে না বলে দিই যে আপনার বিবিকে নিয়ে আসবেন প্যান্ডেলে বসে খাওয়াতে, সে জুতোর বাড়ি খাবে আমার কাছে। না, আমাকে দাও দাও, আমার যদি মনে হয় সেখানে গিয়ে আমার হালাল খাবার হবে আমি খাবো, না হলে যাবো না। আমার যদি মনে হয় আমার সহলত হবে খাবো, না হলে খাবো না। কিন্তু আমার বিবিকে দাওয়াত দিলে ঘরে পর্দার মধ্যে খাওয়াতে হবে, তবে তোমার বেটার বিয়েতে আসবে, তবে তোমার বিটির বিয়েতে যাব, আমার স্ত্রী আমার ফ্যামিলি যাবে। বড় কষ্ট এটাই। আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞেস করে আসো।
আমি নাম করব না, আমার যে কোনো আত্মীয়র বিয়েতে গেছি, আমি পাটা গাড়ি থেকে নামাবো বার করে, দেখছি ডিজে বাজছে, গাড়িতে পা উঠে গেল, গাড়িতে মাল ছিল, আমি ড্রাইভারকে বললাম বাড়িতে দিয়ে এসো। এসে হুজুর হুজুর চলুন একটু নাস্তা করবেন। আমি বললাম বে এই নাস্তা আল্লাহ আমাদেরকে রোজ দস্তারখানে দেয়, কিন্তু এই হারাম বিয়ে তো আমি খাবো না যেখানে ডিজে। হুজুর ছোট ছেলেরা বাজাচ্ছে। আমি বললাম, তুই কি হিজড়ে? ছোট ছেলেরা বাজাচ্ছে, পয়সাটা কে দিবে? তুমি। কষ্ট অন্য জায়গায় নাই। আমার মুসলমান ভাই বেটার বিয়েতে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ডিজে বাজাচ্ছেন, অথচ ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিতে গেলে এদের গায়ে বাজে। বললেই খারাপ মলবি, বললেই আমাকে বলবেন এ কিছুই জানে না। আমি কারোর বিরোধী নয়, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন। একটা বিয়েতে ইজাব কবুল ছাড়া, সুন্নত ছাড়া, সাক্ষী ছাড়া বাকিগুলো বেশিরভাগ আশিটা একশোটার মধ্যে আশিটা হারাম কাজ হয় বিয়েতে। যেমন একটা প্যান্ডেলে ছেলে মেয়েরা খায়, খায় না খায় না কথা বলেন, আপনাদের দেশে খায় না? আমাদের বর্ধমানে খায়, জানি না আপনাদের ব্যাপার। আমি হাওড়াতেও অনেক বিয়ে খেয়েছি, হুগলিতেও, এক প্যান্ডেলে। আর আমার মা বোনেরা যে ড্রেস পরে আসে, শয়তানও লজ্জা পায় ওই ড্রেস দেখে। ওদের ড্রেস দেখে এত খারাপ, এত নোংরা ড্রেস পরে আসে, আল্লাহ মাফ করুক। আমাদের মতো মৌলবিত্ত ওই জায়গায় যাওয়াই যাবে না, কি বুঝলেন, যাওয়াই যাবে না, মুশকিল। এই কালকে আমি বর্ধমানে একটু আমার বাড়ির গ্যাসের চুলো নষ্ট হয়ে গেছে, তো আমি বিগ বাজারে বসলাম, চুলো ওপর থেকে আসছে, নিচেই বসলাম, জুসের দোকান একটা আছে বর্ধমানে স্মার্ট বাজারের পাশে। সে চেয়ারটা দিল, বলে হুজুর কি জুস খাবেন? আমি বললাম মুসাম্মির জুস বানাও। ছেলেটা হায়দ্রাবাদে থাকতো, আমার খুব কাছের বন্ধু, আমরা বানাও। তো খাচ্ছি, আমি জুস খাচ্ছি, আর দূর থেকে দেখছি লুকিয়ে লুকিয়ে কজন মেয়ে ছেলে। আমি বললাম ওলো দূর থেকে সেলফি তুলি না, কাছ থেকেই তুল। পাপ করবি আল্লাহর কাছে জবাব দিবি। যারা আমার সেলফি লাও, ফটো লাও, আমি বলে দিই তোমরা নিজের জবাব আল্লাহর কাছে দিবে। বিনা কারণে ফটো তোলা যাবে না, বিনা কারণে ফটো তোলা যাবে না। অনেকজন প্রশ্ন করে, হুজুর বিয়েতে ভিডিওটা হারাম আর আপনাদের ভিডিও হয়ে জলসাটা যাচ্ছে, এটা কি হারাম নয়? শুনেলেন, আপনাকে বলি, আমাদের আজকে শুনেলেন কতগুলো, প্রত্যেক দিন একশো থেকে দেড়শোটা হিন্দু ভাইয়ের ফোন আসে। কতজন ওয়েটিং এ আছে আমি ওটা বলবো না। ওয়েটিং মানে বুঝেলেন, যারা শিক্ষিত বুঝে যাবে, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। কয়েকশো হিন্দু ভাই বোন ওয়েটিং এ আছে, কি বুঝলেন? বাকিটা আপনারা বুঝেলেন। রোজ ফোন করে কিসের জন্যে? তখন আমাদের হুজুররা, আমাদের বাবারা জলসা করেছে প্রথম যুগে, তখন এই ধরনের মোবাইল আমরা ইউজ করিনি, ঠিক কি না কথা বলেন? আজকে জানেন তো এই হারামের আওলাদ মিডিয়াগুলো জব্দ হয়েছে খালি সোশ্যাল মিডিয়ার কারণে, ঠিক কি না? জব্দ হয়েছে। আমাদের জলসা, আমাদের জলসাটা যে পাড়ায় হতো পাড়ার লোকই শুনতো, ঠিক কি না কথা বলেন? তার বাইরে যেত না। এই মোবাইল ইউটিউব আসার কারণে আমাদের গোটা পৃথিবীর যত হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী ভাই আছে, সব বাড়ির কানে ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছে এবং আল্লাহ যাকে কবুল করছে সে দিনের পথে ফিরে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আমার পাশের থানা বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান, আউসগ্রাম থানা। কি থানা বললাম? আউসগ্রাম। যদি কেউ কোনোদিন যান, থানা থেকে তিন কিলোমিটারের মাথায় দায়েমনগর বলে একটা গ্রাম আছে। কি গ্রাম বললাম? দায়েমনগর। সেখানে মালপাড়ায় যাবেন, একসঙ্গে একশো চল্লিশ ঘর একসঙ্গে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব দলিত ভাই। আমি রমজান মাসে তাদের পাশে দাঁড়াই যাই, ঈদের সময় যাই, বাকরা ঈদে তাদের কাছে গরু পৌঁছাই। বাইরে থেকে আসে, আমেরিকা থেকে, লন্ডন থেকে গরু পাঠাই, ওই গরু আমি পৌঁছাই। গরু বলতে টাকা পাঠাই, গরু ওইখান থেকে আসবে না। আবার গরু মনে করলে আবার অনুব্রতর মতো আমাকে ধরে নিয়ে যাবে, সালা লন্ডন থেকে কি করে গরু আনিসবে, তাই না? ওই জন্য খুব বিপদ, ভাঙিয়ে বলতে হয়। টাকা পাঠাই, আমি গরু কিনে পৌঁছাই। সব থেকে বড় জিনিস, এই মোবাইল আসার পরে প্রত্যেকটা ভাইয়ের কাছে আমাদের দাওয়াত পৌঁছাচ্ছে। যে সমস্ত আমাদের মাজমায় আমার আওয়াজ যে সমস্ত দলিত, হিন্দু, আদিবাসী যে ভাইয়ের কাছে পৌঁছাচ্ছে, আমি তাদের লেগে যারা কান পেতে আছেন তাদের জন্য মন ভরে দোয়া দেবো, আল্লাহ যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামে শুনেলেন, আপনি বলছেন প্রকৃত মমিন হবেন, এরপরে মমিন হওয়ার শর্তগুলো বলে দিই। এক নম্বর, বুখারী শরীফের রিওয়ায়েতে আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। সবাই সুরক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তোমার মা, তোমার বাবা, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় কেউ যেন তোমার কাছ থেকে কষ্ট না পায়, তোমার ব্যবহারে, তোমার আখলাকে, তোমার চরিত্রে, তোমার ভাষায় কেউ যেন কষ্ট না পায়। নবীজি বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। ওই জন্য কালকের জলসায় আমি বর্তমানে বলেছি, কে বলছে মুসলমান ছেলে রাজনীতি করতে পাবে না? আপনি নেতা হন, আপনি মন্ত্রী হন, আপনি এমএলএ হন, আপনি প্রধান হন, আপনি উপপ্রধান হন, আপনি অঞ্চল সভাপতি হন, আমার মুসলমান ভাই, তোমরা যদি রাজনীতি করে যদি পদ পাও আমাদের লাভ আছে, কিন্তু শোনো, পদ পাবে কিন্তু আল্লাহকে ভয় করে ইনসাফের উপরে চলবে। যদি কমের মালকে ভক্ষণ কেউ করে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কাছে রিহাই পাবে না, তোমার পরিবার কষ্ট পাবে, কবরে তোমাকে আযাবে মুবতালা হতে হবে। কিয়ামতের দিনে আল্লাহ একটা একটা করে পাই টু পাই হিসেব নেবেন। আল্লাহ রাজা বাদশা, নেতা মন্ত্রী, প্রধানমন্ত্রী, এমএলএ এমপি কেউ আল্লাহর কাছে রিহাই পাবে না। আমার মতো মৌলবি থেকে শুরু করে যদি বলেন কেমন করে, কোরআনে আছে ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, যাদের বাড়িতে মানে কোরআন আছে রাত্রে গিয়ে খুলে দেখবেন। আগামী দিনে আমি ফাইভ স্টার ক্লাবে এলে আমাকে ধরবেন। প্রথম পৃষ্ঠা সূরা আরাফ, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। হে আমার নবী, মানুষ তো দূরের কথা, আমি নবী পয়গম্বর রাসূলকেও দাঁড় করাবো, তাদেরকেও জিজ্ঞেস করা হবে তোমরা কেমন করে দাওয়াত দিয়েছো, আর তোমাদেরকেও জিজ্ঞেস করব তোমরা কবুল কেমন করে করেছো। আল্লাহ রাব্বুল আলামিন শুনেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আমার উম্মতেরা তিনটে দলে বিভক্ত হবে। কটা বললাম? সরি তিয়াত্তরটা। কটা? এটা হাদিস সেভেন্টি থ্রি। কটা বললাম? তিয়াত্তরটা দল। আমাদিকে অনেকজন বলছে যে আচ্ছা এই কোন মৌলবীর কথা শুনবো, এই মৌলবি এই বলছে, ওই মৌলবি ওই বলছে, ওই মৌলবি ওই বলছে, এই দলের মৌলবীরা ওই বলছে, ওই দলের মৌলবীরা ওই বলছে, ওই দলের ওই মৌলবীরা ওই বলছে। আমাকে একজন চব্বিশ পরগনা থেকে ফোন করে বলছে আমি সব বাইকি সব দলের মৌলবি দিকে দুটো তিনটে করে আমার বাড়িতে দাওয়াত দেবো, দিয়ে এক কাছে বস করিয়ে মিটমাট করে দেবো। আমি বললাম গোটা পৃথিবীর মৌলবীকে যদি কাবা ঘরে ডেকে বুঝানো হয় এক হবে না, তাহলে নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে। ওই জন্যে এটা কখনো মিটবে না, কিয়ামত পর্যন্ত তিয়াত্তরটা দল হতে হবে। তবে এই জায়গার ঝামেলাটা মিটবে, মানে দুনিয়ার ঝামেলা মিটে গেল, কিয়ামত শুরু হবে, সেভেন্টি থ্রি দল হবে। আমার আল্লাহ কোরআনে বললেন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আর মানুষকে আমি কিয়ামতের দিনে তিনটে দলে বিভক্ত করব, আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক, আর আল্লাহর সামনের দিক। আল্লাহ কোরআনে বললেন। এরপরে শুনলেন অনেক মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, এতগুলো পৃথিবীর মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামতের সকাল পর্যন্ত যারাই জন্ম নিবে, যারাই দুনিয়ার বুকে আসবে, আল্লাহ সকলকে কিয়ামতের ময়দানে হাজির করবেন। করবেন না? করবেন না? সবাই একবার দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কিয়ামতের ময়দানে আল্লাহ সকলকে হাজির করবেন তিনটে দলে, আল্লাহ ডান দিক, বাঁ দিক আর সামনের দিক। আমার ভাই, আল্লাহ কোরআনে বললেন আমার জন্য এতটা সহজ কিয়ামতের দিনে আল্লাহ কোনো মানুষকে এইভাবে জিজ্ঞেস করবে না, এই তোমার হিসেবটা বলো তুমি কি কি করেছো, এইভাবে নয়। কোরআন কি বলছে শুনেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবেন প্রত্যেকটা মানুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। কোরআন বলছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ইকরা কিতাবাক, আমি তাদের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমরা নিজের হিসাব তোমরা নিজেরাই নিজের মুখে দাও, তোমরা নিজেরা বর্ণনা করো আপনি কোথায় কোন পাপটা করেছেন, কোথায় নেকির কাজ করেছেন। যাদের ডান হাতে আমলনামা তারা হচ্ছে ভাগ্যবান, তারা জান্নাতে প্রবেশ করবে, খালি তাদের ভালো আমলগুলো লেখা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মুমিন হন, আল্লাহ মুমিন হলে আপনার নেকির বদলে বুরাইগুলো শেষ করে দিবেন। আজকেই আমাকে একজন ফোন করেছে, গাড়িতে আসছিলাম, যে হুজুর মুর্শিদাবাদ থেকে, যে একজন মা, একজন বোন, তিনি ইসলাম কবুল করেছেন আপনার অনেক জলসা শুনে। তো তিনি জিজ্ঞেস করছেন যে আল্লাহ তাআলা এই যে পঁয়তাল্লিশ বছর বয়সে ইসলাম কবুল করলো, তার বিগত জীবনে যতগুলো শিরকের পাপ আছে, আল্লাহ বিরোধী কাজ আছে, যতগুলো পাপ করেছে, সেগুলোর কি হবে? আপনাদিকে শুধু এই অমুসলিম বোনটা নয়, আপনারা যারা আছেন, যারা আজকে নিয়ত করছেন যে আমি কাল থেকে নামাজ পড়বো, সবাই নিয়ত করেন আর ফজর থেকে নামাজ কাজা করবো না, হাত তুলে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার যুবক দিকেও বলে যাচ্ছি, আমার মা দিকেও বলে যাচ্ছি, জীবনে নামাজ কাজা করো না, দিনদার হও, পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হও। আমার মুসলমান ভাই, আল্লাহ কোরআনে সূরা ফুরকান উনিশ পারায় আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী বলো কি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, যারা আমাকে বিশ্বাসের মতো বিশ্বাস করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাহাড়ের মতো গুনাহ করেছেন, কিন্তু আল্লাহকে আল্লাহর ঘরে প্রবেশ করে ঈমান এনে বললেন, ওগো আল্লাহ, আমি আর জীবনে পাপ করব না, যা করেছি এখানেই আমার স্টপ, আমি আজ থেকে তোমার রাস্তায় চলে এলাম। আল্লাহর কসম, আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমি তোমার ওই পাহাড়ের মতো, সমুদ্রের ফেনার মতো পানিগুলো, পানির ফেনার মতো যদি পাপ করো, আমি পরিবর্তন করে অতটাই নেকি দান করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ ওয়াদা করলে আল্লাহ কোনোদিন ওয়াদা খিলাফকারী নয়, আমরা ওয়াদা খিলাফকারী।
আল্লাহ ওয়াদা খিলাফকারী নয়। চলুন আমার মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলবেন তোমরা পড়ো, আপনি সেকেন্ড, জায়গা, স্থান সব লেখা থাকবে আপনার আমলনামায়। আল্লাহ সামনের দিকে শুনেলেন। এরপর আমাদের এখনকার ছেলেরা আল্লাহ নবীর হাদিস কি বুঝলেন? হাদিসটা সহি হাদিস। আল্লাহর রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদিকে, হে আমার সাহাবীরা শুনো, এমন একটা যুগ আসবে যে যুগে মসজিদে মুসল্লি ভরে যাবে, প্রচুর নামাজি থাকবে, কিন্তু একটাও মুমিন থাকবে না। নামাজি থাকবে, মুমিন থাকবে না। সাহাবীরা চোখের পানি ফেলিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই যুগটা কোন যুগ, কোন সময়, কোন নামাজিরা? বললে ওই নামাজি তারা যারা সুদ খেয়ে বড় বড় বাড়ি, অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে সুদের টাকায় আর হারাম টাকায়, আর মসজিদে গিয়ে তারা সিজদা করবে। সেই হাদিস। আমার মুসলমান ভাই, নিজেদিকে পরিবর্তন করুন, হারাম থেকে বাঁচিয়ে হালাল পথে নিয়ে আসুন। ডাল আলু খাবেন হালাল পয়সায়, ঘুম ভালো হবে, মরে যাওয়ার পরে কবর শান্ত থাকবে। আর আপনি যদি বলেন আমি সুদ খেয়ে বড় লোক হব, দুনিয়াতে মুরগি মুসাল্লাম মাছ পোলাও তো খাবেন, কবরে আগুন জ্বলবে আপনার আযাবে। কিয়ামতের ময়দানে যারা সুদ খায়, হাদিসে এসেছে সব থেকে নিম্ন স্তরের পাপ যেটা, সেটা হচ্ছে নিজের মায়ের সঙ্গে সত্তর বার জিনা করার সমান গুনাহ। কিসের? সুদের সব থেকে এটা নিম্ন স্তরের পাপটা বললাম, আরো বড় বড় পাপ আছে। এরপর আপনি ভেবে দেখুন, সুদ থেকে আমাদের আল্লাহ সকলকে হেফাজত করুক, বলুন আমিন। আমার মুসলমান ভাই, একটা কথা ভাববেন, আপনার ইমাম সাহেবের দশ হাজার টাকা বেতনে চলে যাচ্ছে, তাকে সুদ খেতে হয় না। তুমি কুড়ি হাজার রোজগার করো, তোমাকে কেন সুদ খেতে হয়? তুমি তিরিশ হাজার রোজগার করো, তুমি কেন সুদ খাও? যদি বলেন হুজুর কি করব, আমার আল্লাহ কোরআনে কি বলছে শুনেলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আপনি সকালবেলায় উঠে ডানকুনি বাজারে গিয়ে সবজি বিক্রি করুন, পাঁচ টাকার আলু কিনে নিয়ে এসে সাত টাকায় বিক্রি করুন, দু টাকা কেজিতে লাভ করুন, হালাল পয়সা। মাথার ঘামটা একটু বারোটা পর্যন্ত ফেলালেন, তিনশো টাকা রোজগার করলেন। আমি ইয়াসিন বলছি একদম হালাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন, সাহাবীরা ব্যবসা করেছেন, আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন। ব্যবসা করাটা নবীজির একটা সুন্নত পালন, নিয়ত করতে হবে যে আমি নবীজির সুন্নত পালন করে করছি, হালাল ব্যবসা করব। আল্লাহর কসম, আপনার ওই ব্যবসাটাই যদি হালাল পন্থায় হয়, ওই ব্যবসার বদৌলতে আপনি জান্নাত যাবেন এবং হালাল পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল খানা পাবেন, আপনি ব্যবসা করুন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আর সুদকে আমি হারাম করেছি। সুদ কখনো হালাল হতে পারে না। পৃথিবীর কোন মৌলবি, কোন মুফতি কিয়ামতের সকাল পর্যন্ত হালাল বলতে পারে না। যারা বলেন আমার বাপ চাচারা জান্নাতে কি করে যাবে, তারা তো কোরআন হাদিস ভালো জানতো না, আমাদের মতো নামাজি ছিল না, আমাদের মতো মুসল্লি ছিল না। তারা এই হাদিসটা ভালো করে মনে রাখবেন। নামাজি তো মসজিদে ভরে যাবে, নামাজ তো ঠিক মতো পড়বে, সুদ খাবে আর বড় বড় বাড়ি বানাবে, হারাম খাবে আর বড় বড় অট্টালিকা মার্কেট বানাবে আর শপিং মল করবে, আর নিজেদিকে মমিন বলে লোকের কাছে দাবা করবে, কিন্তু তারা আসলেই মমিন নয়। তারা মাথা ঠুকনেওয়ালা, তারা আল্লাহকে দেখাওয়া, লোককে দেখানোর জন্য মাথা ঠুকছে, মানুষকে বোকা বানানোর জন্যে। আমার মুসলমান ভাই, কোরআন কি বলছে? সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। যদি বলেন হুজুর দলিল দেন, আমরা তো নামাজ পড়ি। তুমি নামাজ পড়ো, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি রোজা রাখো, কিন্তু মা বাবাকে ভাত দাও না। তুমি নামাজ পড়ো, লোকের গীবত করো, তুমি নামাজ পড়ো, সুদ খাও, তুমি নামাজ পড়ো, হারাম খাও, তুমি নামাজ পড়ো, চুরি করো, নামাজ পড়ো, মিথ্যা কথা বলো। তোমার বাবারা মিথ্যা কথা বলতো না। আমার ভাইয়েরা শুনেলেন, এমন একটা যুগ ছিল আমাদের যারা বাপ চাচা আছে তারা জানেন, মানুষ তখন আমাদের দাদুদিকে দেখেছি তারা মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে, গুনাহ হবে বলে। এখন লোক সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা ধরবে বলে, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, আমি যদি সত্য বলে দিই আমার মার হবে, আমাকে কলারটা ধরবে, কি প্রয়োজন, কি দরকার? আমাকে একজন বলছে, হুজুর আমাদের এইখানে না বেশিরভাগ লোক না সুদখোর আছে গ্রামে, সুদ নিয়ে বলবেন। আমি তাহলে এক কাজ কর, বুগি বুগি ড্যান্স কর, তাহলে কিছুই লাগবে না, ওরাও ড্যান্স করবে, তোরাও করবি। কিন্তু আমাকে যখন ডেকেছো, মানা যখন এটা করেছো, আমি যেটা মানা করবে সেটাই বলবো, আমি ছাড়বো না। সুদ নিয়ে বললাম, সুদখোররা ময়দান থেকে উঠে পালিয়ে গেল, তা আমার কি বয়ে গেল? শুনেলেন, ভরা গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো, একটা গাই থাকবে, ভালো গাই যেন থাকে। দুনাই পা ভরলে তাকে সরিয়ে দাও, বেচে দাও।
ঠিক কি না করে? ঘোষরা কি করে? যে গাই যে গাইটা দুনাই পা ভরে তাকে বিক্রি করে দেয়, যে লাত মারে তাকে বিক্রি করে দেয়, একে যে কসাইখানায় দিয়ে দিয়ে লাত মারছে, দুধ দিচ্ছে না, যে দুধ দেয় সেই গাইটাকেই রাখে। আমার মুসলমান ভাই, যদি তোমার গায়ে লাগে পাপী হও, তুমি উঠে চলে গেলে ইসলামের কিছু যায় আসে না। আমার নবীজি নবীজি বললেন, হে আমার সাহাবীরা, সত্য কথা বলে মানুষকে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। তোমার কষ্ট হবে দু মিনিটের জন্যে, তুমি ওই পাপে লিপ্ত, দু মিনিট কষ্ট হবে, কিন্তু পরকালে তুমি যখন ভাববে আমার জন্যে দোয়া করবে। আমাকে সপ্তাহখানেক আগে একটা ছেলে হঠাৎ ফোন করেছে, ঠিকানা বলেনি, হুজুর আমি না বুঝে আপনার সব বক্তব্য না শুনে আপনাকে প্রচুর গালিগালাজ করেছি, এমনকি ফোনেতেও আপনার মনে নেই আপনাকে গালি দিয়েছি মা বোন তুলে, আমি ক্ষমা চাইছি। আমি বললাম, তুমি যেদিনে গালি দিয়েছো আমি সেদিনই ক্ষমা করে দিয়েছি। আমার মনে এতটুকু দুঃখ নেই, আমার খালি দুঃখ, আমি দোয়া করি তোমাদের লেগে আল্লাহ তোমাদেরকে হিদায়েত দান করুক। আমি বললাম, তুমি তো একটা সাধারণ ছেলে, একটা আপনার মুর্শিদাবাদেরই মনে হয় হবে না মালদার, রফিকুল ইসলাম চিস্তি নাম, আমাকে মা বোন তুলে ফোনে অকাট্য ভাষায় গাল দিয়েছে। আমি বললাম, এরকম মৌলবি যদি গাল দেয় তা তোমার কি দোষ হতে পারে? তিনার জন্যও দোয়া করেছে, আল্লাহ তিনাকে হিদায়েত দেখ, ভালো বোঝ দান করুক, হয়তো বোঝার মধ্যে ভুল হয়েছে। যেমন আপনাকে বলি, আমার আগে হুজুর বায়ান করছিল না? করছিল তো। আপনাদের মধ্যে অনেক।